আমাদের ইমামে আজম রাদিয়াল্লাহু তাআলা, সুবহানাল্লাহ, ওনারা কত বড় পরহেজগার, কত বড় খোদা ভীরু বান্দা ছিলেন। ইমামে আজম রাদিয়াল্লাহু তাআলা এখনো ওনার যৌবনকাল, রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তখন একজন মানুষ আরেকজন মানুষকে বলতেছেন যে ইনি সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করেন, ইনি এই আলেম, এই ইমাম, ইনি সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করেন। এই কথা যেদিন ইমাম আজম শুনেছেন সেদিন থেকে আর উনি মিস করেননি, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করতেন। যে বলে আল্লাহর বান্দারা আমাকে ধারণা করছে যেরকম, আমি যদি সেরকম না হয়তো এটা আমার জন্য আযাবের কারণ হবে, আল্লাহর অসন্তুষ্টির কারণ হবে। সেই জন্য উনি এরপর থেকে আর কোনোদিন রাত্রে ফিট বিছানার সাথে লাগান নাই, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করতেন। সুবহানাল্লাহ। এই ছিল ওনাদের চরিত্র, ওনাদের আদর্শ। আল্লাহ পাক আমাদের মধ্যেও সেই ধরনের খোদাভীতি নসিব করুক, ওনাদের আদর্শে আদর্শবান হওয়ার, ওনাদের চরিত্রে চরিত্রবান করা হওয়ার এবং ওনাদের জীবনের সর্বক্ষেত্রে অনুসরণ করে চলার আল্লাহ আমাদেরকে তৌফিক নসিব করুক, আমিন।